আলাইকুম আজ আমি বর্তমান প্রেক্ষাগৃহে কিছু বলার জন্য এসেছি যা আপনাদের শোনার অতি জরুরি বর্তমান দেশের শাসন ব্যবস্থা এমন একটা পর্যায়ে গিয়েছে যে কার শাসন কে করবে যারা এতদিন অবহেলিত ছিল ঠিক তারা আজও অবহেলিত আছে যা কথাই বলে ডান হাতের জিনিস বাম হাতে আসা নেতার পাওয়ারে নেতা চলে আবার টাকার পাওয়ারে নেতা চলে দেশে যেভাবে চোরা চালান ফেন্সিডিল ইয়াবা ব্যবসাদার ও মাদক সেবন করে টাকা টাকার পাহাড় তৈরি করে ডাকছে তাতে আমাদের মতো কিছু সৎ মানুষের সমস্যা হচ্ছে কারণ কথায় কথায় তারা আক্রমণ করতে যাচ্ছে মূল কথা তারা গ্রামে সংখ্যায় অনেক তাদের অবৈধ টাকার কারণে বলছে অনেক দূর তাদের নাকি হাত তৈরি করা আছে যা আমাদের মতো মানুষের ততদূর টাকা নিয়ে যাওয়া সম্ভব না কার কাছে আমরা এই আবেদন করবো যে এই ধরনের নেতার পাওয়ারে নেতা চলে টাকার পাওয়ারে রাজনৈতিক কিছু জিনিস চলে আমরা কাদের কাছে গিয়ে এই অনুরোধটুকু জানাবো যে আমাদের মতো কিছু সামান্য মানুষ তাদের সাথে পেরে উঠছে না তারা তাদের মতো পাওয়ার দেখিয়ে আমাদের সাথে আক্রমণ করছে ভালো ব্যবহার করছে না খারাপ ব্যবহার করছে কারণ তারা দেখছে যে ওর কেউ নেই কারোর কিছু করারও নেই যা খুশি তাই এই হচ্ছে বিষয় তা আমি দেশের সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যারা এই ধরনের অবৈধ ইনকাম করে দেশের ক্ষতি করছে তাদেরকে আপনি পঙ্খানুভাবে ধরে আইনের আওতায় আনুন যা আমাদের পক্ষে দেশের পক্ষে মঙ্গল ভবিষ্যৎ প্রজন্মের জন্য মঙ্গল কারণ আমার আপনার ভবিষ্যতে ছেলে মেয়ে বড় হবে তারাও নেশার ভিতরে ডুবে যাবে তা তাই আসুন আমরা সকলে চেষ্টা করি এই সব থেকে দূরে থাকার আর এই সব খারাপ মানুষের থেকে দূরে থাকার আল্লাহ হাফেজ সকলে ভালো থাকবেন দোয়া করবেন ইনশাল্লা